কোরআনের অপমান সইবে না রে মুসলমান, রাসূলের অপমান। Action, action! বাংলার বিরুদ্ধে।
সংগ্রামী মুসলিম ভাইয়েরা আমার, আজকে আমরা জুম্মার নামাজের পর এই গণজামায়াত, এই মিছিল, এর কারণ হচ্ছে আপনারা সবাই জানেন বাংলাদেশে বর্তমান চলমান পরিস্থিতিতে বাউলদের মধ্যে কেউ কেউ কোরআনের অবমাননা করছে, সুস্পষ্ট অবমাননা করছে। আল্লাহ তাআলার সুমহান শানে তারা বেয়াদবি করতেছেন। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমাদের আম্মা জানদেরকে নিয়ে উল্টাপাল্টা মন্তব্য করতেছেন। এটা এই দেশে আজকে নতুন নয়, এটা ইতোপূর্বে ঘটেছে, এটা বারবার ঘটেছে এবং আমরা বারবার খেয়াল করেছি এই ঘটনাগুলোর পিছনে রাজনৈতিক পৃষ্ঠপোষকতা রয়েছে। থাকে রাজনৈতিক বিভিন্ন রকম প্রোগ্রামে এদেরকে দাওয়াত দেওয়া হয় এবং সেখানে রাজনৈতিক বড় বড় নেতাদের সামনে আল্লাহ তাআলার অবমাননা করা হয়। ফিতরাতের ন্যূনতম জ্ঞান সবার মাঝে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বেয়াদবি কি বললে হয়, আল্লাহর সাথে কতটুকু বলা যায়, আমাদের আম্মা জানদের সম্পর্কে কতটুকু বলা যায়, এটা সবার জ্ঞান আছে। কেউ যদি মূর্খ সেজে থাকার চেষ্টা করে, আমরা সেটা জানি, তারা দিন কানা। তারা সূরা নাসের, নাউজুবিল্লাহ, সূরা নাসের উল্টাপাল্টা ব্যাখ্যা করতেছে এবং তারা কোন একটা এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা পরিকল্পিতভাবে এই সমস্ত কাজ করতেছে। তাদের উদ্দেশ্য যাই হোক, বাংলাদেশের 18 কোটি তৌহিদ মুসলিম জনতা এখনো বিদ্যমান রয়েছে। এই দেশে কোনো নাস্তিকদের কবলে চলে যায় নাই, এই দেশে কোনো বিধর্মীদের কবলে চলে যায় নাই, এই দেশে জুলাই যোদ্ধারা এখনো বেঁচে আছে। দেশ স্বাধীন করা কিংবা 24-এর যে চেতনা, এখানে ইসলাম এবং মুসলিম মুখ্য ছিল। আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়ে, সে মুসলিম নামধারী হোক অথবা যে ধর্মেরই হোক, ইসলাম ধর্মের মুসলিমদের অনুভূতিতে আঘাত দিয়ে আল কোরআনের, আল্লাহ তাআলার, রাসূলুল্লাহর, আমাদের আম্মাজানদের, সাহাবায়ে কেরামের, কোরআনের অথবা হাদিসের বিরুদ্ধে কোন রকম উল্টাপাল্টা কথা, কোন রকম অপব্যাখ্যা যদি দেয়, আমরা তার দাঁত ভাঙা জবাব দেব।
সম্মানিত উপস্থিতি, আমরা জানি ইসলাম মানে শান্তি, এবং ইসলামে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে আমরা যে সহনশীলতা দেখেছি, এটা পৃথিবীর কোনো ধর্ম, কোনো জাতি আজ পর্যন্ত বিশ্ব মানবতাকে দেখাতে ব্যর্থ হয়েছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগিতে অসংখ্যবার এরকম ঘটনা ঘটেছে যে নবীজিকে অসম্মান করা হয়েছে, কষ্ট দেওয়া হয়েছে, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য দোয়া করেছেন। আমরা তায়েফের ঘটনা জানি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর মেরে রক্তাক্ত করা হয়েছে। ওই অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের হেদায়েতের জন্য দোয়া করেছেন। কিন্তু আমরা একই সাথে বলতে চাই, ইসলাম যেরকম সহনশীল এবং ইসলাম কতটা সহনশীল, অন্য ধর্মের ব্যাপারে কতটা শ্রদ্ধাশীল, যে আল্লাহ কোরআন শরীফ আয়াত নাজিল করেছেন। সূরা মায়েদার মধ্যে আল্লাহ সুস্পষ্টভাবে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, অন্যের ধর্মকে অসম্মান করার কোনো সুযোগ ইসলাম রাখে নাই। আমাদের বক্তব্য এখানে পরিষ্কার, যদি বাউলরা নিজেদেরকে ঘোষণা করে যে তাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই, তারা যদি আল্লাহর বিষয়ে, আল্লাহ রাসূলের বিষয়ে কোনো বক্তব্য না রাখে, আমাদের কোনো আপত্তি নেই। তারা ঘোষণা করুক যে বাউল ধর্ম আলাদা ধর্ম। কিন্তু মুশকিল সেখানে যে তারা নিজেদেরকে মুসলমান বলে পরিচয় দিবে এবং এরকম কথা বলবে যেটার সাথে ইসলামের ন্যূনতম এবং দূরতম সম্পর্ক নেই। আল্লাহ এবং আল্লাহ রাসূলের অসম্মান, যার মিনিমাম ইমান আছে একজন, আজকে আমরা কেন এখানে এসেছি? ইমানের দাবিতে। যেই মুসলমানের মধ্যে মিনিমাম ইমান আছে, সে কিন্তু এই বাংলার জমিনে তাওহীদি জনতা, যার মধ্যে কমপক্ষে ইমান আছে, সেও আল্লাহর ব্যাপারে কোনো অগ্রহণযোগ্য বক্তব্য, আল্লাহ রাসূলের ব্যাপারে কোনো অগ্রহণযোগ্য বক্তব্য, উম্মুল মুমিনিনদের ব্যাপারে কোনো অগ্রহণযোগ্য বক্তব্য মেনে নিবে না।
একটা কথা স্পষ্ট করে জানাই দিতে চাই, এই বাংলাদেশ 90% মুসলমানের দেশ। এখানে মুসলমানদের অবমাননা করে, মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে কেউ যদি চিন্তা করে যে সেই দেশে বাস করবে, সেটা দেশের মুসলমানরা মেনে নেবে না। আমরা বাউলদের মধ্য থেকে যারা এ ধরনের ইসলাম অবমাননার কথা বলছে এবং যারা এটা পৃষ্ঠপোষকতা করছে, আমরা তাদেরকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, বাউলরা দেশের গান গাইবে, বাউলের একতারা দেশের কথা বলবে, মা মাটি মানুষের কথা বলবে, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু এই একতারা যদি আমার আল্লাহকে নিয়ে, আমার রাসূলকে নিয়ে, আমার ইসলামকে নিয়ে কটূক্তি করে, তাহলে এই একতারা আমরা আছাড় দিয়ে ভেঙে ফেলবো। এইটার ব্যাপারে কোনো আপোষ হবে না। আর আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন জায়গা থেকে এদেরকে পৃষ্ঠপোষকতা দেওয়া হচ্ছে, এদেরকে সমর্থন দেওয়া হচ্ছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, মুসলমানদের অনুভূতি নিয়ে আঘাত করার পরেও যদি কেউ তাদেরকে সমর্থন করে, তাহলে আমরা তাদের সাথে ঠিক একই ব্যবহার করব। এই বাংলাদেশের মাটিতে তাদের কোনো ঠিকানা হবে না। এই দেশ শাহজালালের দেশ, এই দেশ শাহপরানের দেশ, এই দেশ অলিয়া উলিয়ার দেশ। এই দেশে নাস্তিকদের কোনো ঠাঁই হবে না।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। তাকবীর, তাকবীর।